الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নিশ্চয়ই নামাজ, সালাত মানুষকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ পড়লে মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকে, কিন্তু সমাজে দেখা যায় নামাজ পড়তেছে আবার সুদও খায়, নামাজ পড়তেছে ঘুষ খায়, খায় কিনা? নামাজ পড়তেছে সুদ খায়, নামাজ পড়তেছে ঘুষ খায়, নামাজ পড়তেছে অন্যের জমির আইল ঠেলে, আসেনি? নামাজ পড়তেছে অন্যের জমিনের আইল ঠেলে, নামাজ পড়তেছে কিন্তু ওজনে কম দেয়, নামাজ পড়তেছে কোরআনের বিরোধিতা করে, নামাজ পড়তেছে তাফসিরুল মাহফিলের বিরোধিতা করে, নামাজ পড়তেছে সংসদে কোরআন অনুযায়ী সংসদ চলুক, দেশটা চলুক, তার বিরোধিতা করে। সমাজটা কোরআন ভিত্তিক, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা চলুক, তার বিরোধিতা করে নামাজ পড়তেছে, আলেমদের বিরোধিতা করে, করে কিনা? আলেম সমাজদের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, সুন্নতের বিরোধিতা করে, ফরজ নামাজের বিরোধিতা করে, নামাজ পড়তেছে কোরআনের আইন মানতে চায় না, শরিয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা চায় না, এরকম আছে না? তাহলে মনে করতে হবে আপনার নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরাইবে না।
অর্থাৎ আপনার এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। পাঁচ প্রকারের নামাজি আছে। কয় প্রকারের নামাজি? কয় প্রকারের নামাজি? পাঁচ প্রকারের নামাজি আছে। সমাজের ভিতরে মসজিদে নামাজ পড়ে। এক প্রকারের নামাজি হলো শাস্তিপ্রাপ্ত নামাজি মুআকিব। দুই নম্বরের নামাজি হলো গাফেল প্রাপ্ত নামাজি, অমনোযোগী নামাজি। তিন নম্বরের নামাজি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গুনাহ মাফের নামাজি। চার নম্বরের নামাজি হলো সওয়াব সওয়াব প্রাপ্ত নামাজি। পাঁচ নম্বরের নামাজি হলো আল্লাহর নৈকট্য লাভকারী নামাজি। প্রথম নামাজি হলো শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নম্বরের নামাজি হলো গাফেল অমনোযোগী নামাজি, তিন নম্বরের নামাজি হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত নামাজি, চার নম্বরের নামাজি হলো সওয়াব প্রাপ্ত নামাজি, পাঁচ নম্বরের নামাজি হলো নৈকট্য প্রাপ্ত নামাজি। বলেন না সুবহানাল্লাহ। প্রথম দুই প্রকারের নামাজি, শাস্তিপ্রাপ্ত নামাজি, অমনোযোগী নামাজি, তারা নামাজ পড়বে কিন্তু তারপর কবরে গেলে তাদের আযাব আরম্ভ হয়ে যাবে। কারণ দুনিয়াতে নামাজ পড়ছে, তাদের নামাজ হয় নাই। নামাজটা কি হয় নাই? দুনিয়াতে নামাজ পড়ছে, তার নামাজ হয় নাই দুনিয়াতে। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, প্রথম দুই কাতারের নামাজি নামাজ পড়া সত্ত্বেও কবরে গেলে সাথে সাথে জাহান্নামের আগুন ভোগ করতে হবে। প্রথম প্রকারের নামাজের অবস্থা নেই, শুধু শুক্রবারে নামাজ পড়তে আসে, বাহিরে ঘোরাফেরা করে। ইমাম সাহেব খুতবা শেষ করে যখন ফাজকুরুনি আযকুরকুম বলা আরম্ভ করে, দৌড়াইয়া আসে, একামত দেয় মুয়াজ্জিন দৌড়াইয়া আসে, কোন রকম নামাজের দা ভিতরে দাঁড়ায়। শুক্রবারে কোন রকম দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়ায়।
নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব রুকু সেজদা করে যখন তাশাহুদ পড়ার জন্য বসছে, গলা খ্যাকরানি আরম্ভ হয়ে গেছে। অর্থাৎ সে কতক্ষণ নামাজ শেষ করে ফুটবল খেলা দেখতে যাইবে, ক্রিকেট খেলা দেখতে যাইবে, নামাজের ভিতরে তার ওই চিন্তা চেতনা। ইমাম সাহেব কেন তাড়াতাড়ি নামাজের সালাম ফিরায় না, ঘন ঘন কাশতেছে, তাড়াতাড়ি সালাম ফিরান, তাড়াতাড়ি সালাম ফিরান, ক্রিকেট খেলা দেখতে যাইব। শুধু শুক্রবারে আসছে নামাজ পড়ার জন্য, তারপরও সে নামাজের ভিতরে চিন্তা করতেছে ক্রিকেট খেলা দেখতে যাইবে, তাড়াতাড়ি নামাজ শেষ করেন। আল্লাহর হাবিব বলেন, এই নামাজি হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। যেই মাত্র ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালাম ফিরাইছে, মসজিদ থেকে বের হয়ে গেছে। আছে কিনা, আছে কিনা সমাজে? দুই নম্বরের নামাজি হলো অমনোযোগী নামাজি, গাফেল। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজে পড়তে আসছে কিন্তু অমনোযোগী। আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, নামাজের ভিতরে দাঁড়াইছে, চিন্তা গেছে গা ছোট মেয়ের কাছে, হায় হায় ছোট মেয়েটা বড় হয়ে গেছে, যদি একটা ভালো জামাই পাইতাম বিয়ে দিতাম। চলে গেছে মনটা খেতরাইলের কাছে, চলে গেছে মনটা অমুক জায়গায় তাড়াহুড়া করে যেতে হবে, চলে গেছে মনটা দোকানটা খোলা রেখে আসছি, দোকানদারি করতে হবে, কাস্টমারগুলো চলে যাবে। এই যে তার নামাজের ভিতরে বিভিন্ন প্রকারের চিন্তা চেতনা আরম্ভ হয়ে গেছে। অর্থাৎ নামাজ ঠিকই পড়ছি, নামাজের ভিতরে সে অমনোযোগী ছিল, গাফেল ছিল। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, এই নামাজি হলো অমনোযোগী নামাজি। এই নামাজি যদি কবর দেশে যায়, তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাইলে দুই প্রকারের নামাজি, শাস্তিপ্রাপ্ত নামাজি, গাফেল নামাজি। তিন নম্বরের নামাজি সওয়াব প্রাপ্ত নামাজি। আল্লাহু আকবার বলে নামাজের ভিতরে দাঁড়াইছে, শয়তান ধোকা দেওয়া আরম্ভ করছে।
মনটা চলে যায় নামাজ থেকে অন্যদিকে। সে চিন্তা করে আমি তো নামাজের ভিতরে আছি, আল্লাহ তো আমাকে দেখতেছেন। আনতা'বুদাল্লাহ আনতা'বুদাল্লাহ ফাইন্নাহু ইয়ারাকা। আমি তো আল্লাহ রাব্বুল আলামিন, আনতা'বুদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এর সামনে আমি দাঁড়াইছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন। যদি আমি আল্লাহকে না দেখি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন। বলেন না সুবহানাল্লাহ। আন তা'বুদাল্লাহ ফাইন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এই জন্য মনটা অন্যদিকে চলে যায়, নামাজ থেকে অন্যদিকে চলে যায়। শয়তান তাকে ধোঁকা দিতেছে, নামাজের ভিতরে শয়তানের সাথে সে জিহাদ ঘোষণা করতেছে। মনটা অন্যদিকে চলে যায়, আবার নামাজের ভিতরে নিয়ে আসে, আবার মনটা অন্যদিকে চলে যায়, আবার নামাজের ভিতরে চলে আসে, নিয়ে নিয়ে আসে মনটাকে। অর্থাৎ নামাজ অন্যদিকে মন চলে যায়, আবার নামাজের ভিতরে মনটা নিয়ে আসে। আল্লাহর হাবিব বলছেন, এই নামাজি হলো সওয়াব প্রাপ্ত নামাজি। বলেন না সুবহানাল্লাহ। চার নম্বরে নামাজি হলো ওই নামাজি যেই নামাজি নামাজের ভিতরে দাঁড়াইয়া একাগ্র চিত্তে সালাত আদায় করি, মনোযোগের সাথে সালাত আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই নামাজ হলো ক্ষমাশীল নামাজি। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নম্বরের নামাজি হলো ওই নামাজি ওই নামাজি হলো নৈকট্য প্রাপ্ত নামাজি। কি নামাজি? আল্লাহর নৈকট্য প্রাপ্ত নামাজি। নামাজে দাঁড়াইছে, আল্লাহর দিদার আরম্ভ হয়ে গেছে। ঘর সে সেজদা জমিনে পর সে খোদা, ঘর সে সেজদা জমিনে পর সে খোদা। সে জমিনের ভিতরে সেজদা দিছে, কিন্তু তার সেজদাটা চলে গেছে আল্লাহর আরশে আজিমে।
এই নামাজি হলো নৈকট্যপ্রাপ্ত নামাজি। এই ধরনের নামাজ পড়েছেন আম্বিয়া কেরামগণ, তারা নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরামগণ নামাজ পড়েছেন, নৈকট্যপ্রাপ্ত নামাজি নামাজ পড়েছেন সাহাবায়ে কেরামরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর বিদ্ধ হইছে। কি বিদ্ধ হইছে? তীর লাগছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে। সাহাবায়ে কেরামরা তীর খুলতে যায়, উনি চিৎকার মারেন, তীর খুলতে দেয় না। আল্লাহর হাবিব কয়, সাহাবারা রে, ও সাহাবারা, ও সাহাবারা শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীর খোলা যাবে না। আলী যখন নামাজে দাঁড়ায় তখন তীরটা খুলতে পারবি। হুজুর কেমন করে তীর খুলবো? ও সাহাবায়ে কেরামরা, তোমরা জানো না, আমার আলী যখন নামাজ পড়া আরম্ভ করে আল্লাহর দিদার আরম্ভ হইয়া যায়। হযরত আলী নামাজের ভিতরে দাঁড়াইছে, সাহাবায়ে কেরামদের ভিতরে একজন গিয়ে তীরটা তীরটা টান দিয়ে খুলছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পান নাই, বলেন না মারহাবা। টের পান নাই, তীর খুলছেন, রক্ত জায়গার ভিতরে প্রবাহিত হয়ে গেছে। নামাজ শেষ করার পরে উনি রক্ত দেখতে পাইলেন, ব্যাপার কি, কেন এত রক্ত আমার পাশে পড়ে আছে? সাহাবায়ে কেরামরা বলে, আলী রে ও আলী, যেই তীরটা আমরা তোমার খুলতে পারি নাই, আল্লাহর হাবিব বলছেন, আমাদের রসুল বলছেন, তুমি নামাজে দাঁড়াইলে তীরটা খোলার জন্য তুমি নামাজে দাঁড়াইছো, আমি সাহাবী পেছনে ছিলাম, আমি টান দিয়ে তীরটা খুলছি, তুমি কি টের পাও নাই, তুমি কি টের পাও নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোদার কসম করে বলছি, আমি একটু টের পাই নাই। বলেন না সুবহানাল্লাহ। এই নামাজকে বলে নৈকট্য প্রাপ্ত নামাজি। নেককারগণ, সলিহিনগণ, মুত্তাকিগণ, আম্বিয়া কেরামগণ নৈকট্য প্রাপ্ত নামাজ আদায় করে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আপনি যদি প্রথম কাতারে দুই প্রকারের নামাজ আদায় করে থাকেন, শাস্তিপ্রাপ্ত নামাজ যদি হয়ে থাকেন, আপনি যদি গাফেল নামাজি হয়ে থাকেন, অমনোযোগী নামাজি হয়ে থাকেন, আল্লাহর হাবিব বলছেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো, এমন নামাজ পড়া কবর দেশে পাড়া দিও না, এমন নামাজ পড়া কবর দেশে আইও না, এমন নামাজ পড়ে যদি কবরে আসো, তোমার শাস্তি ভয়ঙ্কর শাস্তি তোমার আরম্ভ হয়ে যাবে। যারা অমনোযোগী নামাজি, যারা ঠিক মতো যাদের নামাজ হয় না, যারা মোটেই নামাজ পড়ে না, আছে না সমাজে, হাদিসে আসছে কবরে তাদের তিন প্রকারের শাস্তি হবে। কয় প্রকারের শাস্তি? তিন প্রকারের শাস্তি তাদের কবরে আরম্ভ হয়ে যাবে। ওই লোকটাকে যখন কবরে দেওয়া হইবে, যে লোকটা নামাজ পড়ে নাই, যার নামাজ হয় নাই, যে যার যে অমনোযোগী ছিল নামাজের ভিতরে, লোকটাকে কবর দেওয়ার সাথে সাথে ইউদিকু আলাইহিল কবরা হাত্তা তাখতালিফা আদলাউহুম। আল্লাহর হাবিব বলছেন, ও বেনামাজি শোনো, তোমাকে কবর দেওয়ার সাথে সাথে কবরের দুই দিকের মাটিগুলো এসে তোমাকে এমন জোরে চাপ দিবি যে তোমার বাম পাজরের হাড়গুলো ডান পাজরের হাড়গুলো একটা চাপার কারণে একাকার হয়ে যাবে। দুই নম্বরের শাস্তি হল ওয়াইকিদু আলাইহি ফিল কবরি নার। তুমি বেনামাজি নামাজ পড়ো না, শোনো উম্মতেরা, কবরে যাওয়ার সাথে সাথে তোমার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ওয়াইকাদু আলাইহি ফিল কবরি নারুন। তুমি নামাজি বেনামাজি, তুমি কবর দেশে গেছো, যাওয়ার সাথে সাথে তোমার কবর দেশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন নম্বরে তুমি বেনামাজি কবরে গেছো, আল্লাহর হাবিব বলছেন ওয়াইসাল্লিতু আলাইহি ফিল কবরি সাওবান।
তোমার কবরের ভিতরে একটা বড় সাপ আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিবেন। ওই সাল্লতু আলাইহি ফিল কবরি সাওবান, সাওবান শব্দের অর্থ হইল সাপ। কবরে গেছ, তোমার কবরে সাপ নিযুক্ত করে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, ওয়া আইনাহু মিনান নার, ও আমার উম্মতরা শোনো, যে সাপটা বেনামাজির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিবেন কবর দেশে, আইনাহু মিনান নার, ওই সাপটার দুইটা আগুনের চক্ষু থাকবে। কি থাকবে? সাপটার দুইটা আগুনের চক্ষু থাকবে। আইনাহু মিনান নার, সাপটার দুইটা আগুনের চক্ষু থাকবে। ওয়া আসাবিয়াহু মিন হাদিদ, আর সাপের যে আঙ্গুল আছে, ওই সাপের আঙ্গুলের নখগুলো হবে লোহার। কিসের হবে? ওয়া আযফারুহু মিন হাদিদ, ওই সাপটার নখগুলো হবে মিন হাদিদ, লোহার। কিসের হবে? দুনিয়ার উম্মতেরা, ও দুনিয়ার উম্মতেরা, লোহার যে নখ হবে, এই নখগুলো এমন বড়, এই নখের এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত যেতে একটা লোকের একদিন সময় লাগবে। কয়দিন সময়? ওই নখগুলো এত বড়, এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত যেতে একদিন সময় লাগবে। কয়দিন লাগবে? এবং এখন চিন্তা করে দেখেন বেনামাজির জন্য আল্লাহ রব্বুল আলামিন কেমন সাপ নিযুক্ত করে রাখছেন। আল্লাহর হাবিব বলেন, ও বেনামাজির দলেরা শোনো, আল্লাহর হাবিব বলেন, ও বেনামাজির দলেরা শোনো, নামাজ না পড়া কবর দেশে আইসো না। যদি নামাজ না পড়া কবর দেশে আসো, এই সাপ তোমাকে কবরে যত হাজার বছর পর্যন্ত থাকবা, তোমাকে কবরে কামড়াবে, তোমাকে দংশন করতে থাকবে, তুমি চিৎকার দিবে, দুনিয়ার কেউ শুনতে পাবে না। বান্দার কবরে আগুন জ্বলবে, সাপে কামড়াবে, বান্দাকে চাপ দিবে।
বান্দা নজর করে দেখবে, হায় রে, তার পেছনে লোহার হাতুড়ি নিয়ে একটা ফেরেশতা দাঁড়িয়ে আছে। কি নিয়ে? লোহার হাতুড়ি নিয়ে। নামা বেনামাজি বান্দা দেখবে লোহার হাতুড়ি নিয়ে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। এমন জোরে আঘাত করবে হাতুড়ি দিয়া, এমন জোরে আঘাত করবে। আল্লাহর হাবিব বলেন, ওই বেনামাজি বান্দা ইয়াসিহু সাইহাতান, ইয়াসিহু সাইহাতান, এমন জোরে চিৎকার দিবি, ইয়াসমাউহা কুল্লা শাইইন, এই দুনিয়ার সকল বস্তু তার চিৎকার শুনতে পাইবে। বেনামাজির কার চিৎকার? বেনামাজির চিৎকার পৃথিবীর সকল কিছু শুনতে পাইবে। ইল্লা সাকালাইন, শুধু জিন এবং মানুষ। কি? জিন এবং মানুষ তার চিৎকার শুনতে পাইবে না, কিন্তু এছাড়া দুনিয়ার সকল কিছু এই বেনামাজের চিৎকার কবর দেশে শুনতে পাইবে। এই জন্য ভাইয়েরা, নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ ছাড়া কবরে গেলে উপায় নাই। নামাজ ছাড়া কবরে গেলে শাস্তির কোনো বিকল্প নাই। নামাজ ছাড়া কবরে গেলে কবর থেকে আযাব আরম্ভ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলছেন, কবরটা হইল আখিরাতের প্রথম ঘাঁটি। যদি আখিরাতের প্রথম ঘাটির ভিতরে কেউ যদি মামলা খায়, কেউ যদি ধরা পড়ে যায় আখিরাতের প্রথম ঘাটিতে, ও আমার উম্মতেরা শোনো, যদি আখিরাতের প্রথম ঘাটিতে তুমি নাজাত না পাও, ফাইল্লাম ইয়ানজুহ, যদি তুমি নাজাত না পাও।